আমাদের, শুধু আমার আপনার নয়, হক্কানি সাহেবের নয়, প্রত্যেকের মূল মা। নবীদের অগণিত কেরামত, নবীদের অগণিত মুজিজা, ওলিদের অগণিত কেরামত ছিল, প্রকাশ হয়েছে, প্রকাশ হতে থাকবে কিয়ামত পর্যন্ত। দুনিয়াতে নয়, হাশরে কিয়ামতের মাঠে জন্নত বেহেশতের মধ্যেও নবীর ওলির মুজিজা এবং কেরামত প্রকাশ হতে থাকবে। কিন্তু শুনেছেন, শোনেন নাই, দেখেন নাই, পাবেন না, দেখাতে পারবে না। কোন ওলির, কোন নবীর পেট থেকে ছেলে সন্তান জন্ম হয় নাই, মা জননীর পেট থেকে জন্ম হয়েছে। মা প্রত্যেকের মূল।